আমার কুত্তা ক্ষতি করবে, মা ছেড়ে দেবো। কুত্তা পুষে যা, কুত্তা ঘরে রাখবে।
নমস্কার বন্ধুরা, রাত এখন বাজে 11:30। আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। আপনারা তো আমার ভিডিওতে দেখেছেন যে আমরা পাড়ার কটা কুত্তা আছে, কুকুর আছে, আমরা খেতে দিই তাদের। তার জন্যে আমাদের পাশের বাড়িতে একজন থাকে, প্রত্যেক দিন রাত্রেবেলা এসে গালাগালি, বাজে বাজে নোংরা নোংরা কথা বলে। প্রত্যেক দিন আজকেও সেই জিনিসটা হয়েছে। আমি এগুলো আগেও একবার ভিডিওতে ছেড়েছিলাম, তো কারা কারা দেখেছেন জানি না, কিন্তু আজকে যে ভিডিওগুলো ছাড়লাম অতি অবশ্যই দেখবেন। নোংরা নোংরা ভাষা, গালাগালি যা তা মুখে আসছে বলছে। এর জন্যে আমার হাজব্যান্ড, আমার ছেলেমেয়েরা ভিডিও করছে, তার জন্য ওদের বাজে বাজে কথা, ওদের মারতেও পর্যন্ত এসছে বাঁশ নিয়ে। আর আমার মেয়ের গায়ে তো হাত তুলতে এসেছিলো, সেটাও ভিডিওতে ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। তা আপনারাই বলুন, পাড়ার কটা অবলা জীবকে যদি আমরা খেতে দিই, এটা কি আমাদের অপরাধ? আমার যে ভিডিওগুলো ছাড়া আছে, রিলসগুলো ছাড়া আছে, সেইগুলো আপনারা একটু দেখবেন, দেখে বলবেন আমরা কোনটাতে নোংরামি করেছি। যদি কোনো ভিডিওতে আমরা নোংরামি করে থাকি তাহলে আপনারা কমেন্টে জানাবেন। উনি এরকম এরকম ভাষা দিয়েছে, আমাকে তো যা তা বলেছে। আমার হাজব্যান্ড গেছিলো, আমি বাইরে যাইনি, তো আমাকে নোংরা নোংরা ভাষা বলেছে, অনেক কিছু বলেছে।
আপনারা তো দেখেছেন আমরা কটা কুত্তারে খেতে দিই, দেখেন না?
যারা ইউটিউব করে তারা নাকি নোংরা হয় এইসব। তা আপনারাই বলুন, যে পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
দেখা কুত্তারে দেখা, এই কুত্তাগুলোরে খাওয়াই বলে কি শুরু করেছে কেরম, সেই ভিডিও দেখেছেন তো?
আর এর জন্যে যদি আমরা কোনো অপরাধ করে থাকি যে অবলা জীবগুলোকে খেতে দিই, দেখাশোনা করি, সেটাও কমেন্টে আমাদের বলবেন।
দেখুন কেরম খিস্তি দিচ্ছে, দেখুন কেরম খিস্তি দিচ্ছে, ওদিকে দেখা,
বলুন, প্রত্যেক দিন এরকম হয়, প্রত্যেকটা দিন, একটা দিনও বাদ যায় না।
দিতে বল, খিস্তি দিতে বল।
আর গালাগালি, আপনারা ভাষাগুলো শুনলে বুঝতেই পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন।
কুত্তাগুলোকে খাওয়ানো কি মানে আমাদের পাপ, অপরাধ?
কার ইউটিউব করছে আমার সারা চরিত্র সব করে ইউটিউব করতে ইউটিউব করে ঢুকে দেবো সব একেবারে।
মাঝখানে কথা বলতে এসে ধরে যাও, বুঝবে না উল্টো কথা তুমি বলতে আসবে না।
ইউটিউব মারাতে এসছে এখানটা। যাও যাও, তুমি তোমার ঘরে যাও। আমার কুত্তা ক্ষতি করবে, মা ছেড়ে দেবো। কুত্তা পুষে যা, কুত্তা ঘরে রাখবে।
তোকে বলেছে কেউ?
এই আমার ঘরের সামনে আসছে, তোর নিজের জায়গায় যা, নিজের জায়গায় গিয়ে কর ইউটিউব, যা। আমি মানা করছি না, নিজের জায়গায় গিয়ে ইউটিউব কর, যা। আমার ইউটিউব করছে, এদের ইউটিউব আপনারা ভালো করে দেখবেন, ভালো করে ইউটিউব দেখবেন।
সে করবে। তুমি মুখটা বন্ধ রাখো, ব্যাস, মুখটা তুই বন্ধ রাখো। আমি মুখ রাখছি, যার ক্ষমতা থাকবে সে করবে।
আমার ভালো ছিটতে পারবে না কেউ।
তোর কি?
এই চল আমার ঘর সামনে দিয়ে চল, আমার ঘরের সামনে দিয়ে, আমার ঘরের সামনে দিয়ে যাবি, আমার ঘরের সামনে দিয়ে যাবি, আমার ঘরের দরজার সামনে আসবি না তুই।
গায়ে হাত দেবে না একদম, গায়ে হাত দেবে না। আচ্ছা মা, সব বুঝি, সব জানি,
চলো, এত বোকা চোদা গাড়ার রস গুদমারানির বেটা,
আমি সব বুঝি, সব জানি। যাও যে যার ঘরে সেই যাও।
শালা খানকির ছেলে,
আমি তো বলছি যে যার ঘরে সেই যাও, যাও। সব করে কি লাভ রে ভাই?
শালা খানকির ছেলেরা খেতে পায় না, গুদমারানির বেটারা লোকেরটা লাউড়া ইয়ে করে বড় মারিয়ে মারিয়ে চলে গুদমারানি বেটারা।
আচ্ছা ভালো হয়েছে,
আমার ইউটিউব করতে এসছে গুদ মারেনি বেটারা।
খাবার দিচ্ছি, চলো।
চলো খান কিচ্ছু।
এই, মুখ বন্ধ করো।
তুমি কি বাল কি বুঝেছো? যাও ঘরে যাও।
আমি সব বুঝেছি, সব জানি। যাও ঘরে যাও, অনেক নাক করেছে।
এক মাসের মধ্যে খানকি ছেলেকে ভিক্ষে করে খাওয়াবো, খানকি ছেলেকে এমন অবস্থা করে দেবো গুদ মারেনি বেটাদেরকে।
স্যার বন্ধ করে দিয়েছে, চল।
দাঁড়া, চুপ কর। যা যা,
এই যে উনি হচ্ছেন নাটের গুরু।
যা।
আমি এই তাপস মজুমদার খাওয়াবে ভিক্ষে করে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কাপড় খুলে নাচ, ল্যাংটো হয়ে তোর বউকে নাচতে বল, চোরাতে বল, বেশি করে লাইক পাবে। ল্যাংটো হয়ে নাচতে বল। তাহলে আমি ওদের সাথে কোনো না। লোকের মেরে মেরে খাচ্ছে তো কি করবে? লোকেরটা মেরে মেরে খাচ্ছে, লোকের মেরে মেরে খাচ্ছে তো কি করবে?
ভিডিও করছিস কিসের? নাম কিন্তু
চিটিংবাজি কেস, এরা সব চিটিংবাজ, চিটিংবাজি কেস করে তো খাবে ইউটিউব করে। এই আমার ঘরের সামনে সরবি, আমি ভালো কথা বলে দিলাম।
ওদিকে
ইউটিউব করবি নিজের ঘরের সামনে গিয়ে কর, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। আমার ঘরের সামনে সরে যা, আমার ঘরের সামনে
বাচ্চার মতন থাকবি।
নাটের গুরু।
হচ্ছে বড়।
সবাইকে অনুরোধ করছি ভিডিওটা দেখেন, সব জায়গায় একটু শেয়ার করুন যাতে প্রশাসনের কাছে ব্যাপারটা যায়। কটা অবহেলা জীবকে খাওয়াই বলে, দেখাশোনা করি বলে এইভাবে রোজ রোজ মদ খেয়ে এসে এরকম গালাগালি দেবে, আজে বাজে নোংরা নোংরা ভাষা ভিডিওতে আপনারা দেখতেই পারবেন। তা সবাইকে অনুরোধ করছি ভিডিওগুলো একটু দেখুন, ভাষাগুলো কি দিচ্ছে শুনুন। কেউ কি সহ্য করতে পারবেন? আপনাদের যদি কারুর এরকম হতো, আপনারা খালি দেখুন।